বউদের যত সমস্যা, আমিও একজন বাড়ির বউ, তার উপর একজন মা, তো যত দায়িত্ব সব আমার উপর। কারণ কারণ তো অবশ্যই আছে। কেন বলছি চলো দেখো। মেয়ে দেখো, মেয়ের বায়না, সে এখন টিভি দেখবে। এই যে টিভি দেওয়ালে লাগানো, টিভি দেখবে। কিন্তু সমস্যাটা এখানে নয়, সমস্যা হচ্ছে এখানে। এই যে বর, বর বলছে আমি এখন ঘুমাবো, কিন্তু মেয়ে বলছে আমি এখন টিভি দেখব। তো আমি পড়ে গেছি মাঝখানে। তো আমি এখন কি করব? তা সেই জন্য বরের আর মেয়ের দুজনের বায়না পূরণ করার জন্য আমি একটা জিনিস বানিয়েছি, যেটা তোমাদেরকে এখন দেখাবো। চলো দেখে নেওয়া যাক। এই যে এই যে বালিশ, বালিশ দিয়ে দেখো একটা ঢিবি বানিয়েছি। আর বালিশ ছিল না আমার কাছে, তাই উপরে আমি একটা কাঁথা দিয়েছি ভাঁজ করে। তো আমি কাঁথা আর বালিশ দিয়ে ঢিবিটা বানিয়েছি। তো ঢিবিটা দেখে ভাববে এটা আবার কী জিনিস, এতে আবার কী এমন কী ব্যাপার আছে আছে। লাইটটা অফ করলে হয়তো বোঝা যাবে, কিন্তু লাইটটা অফ করলে ভিডিওতে তোমরা সেরকমভাবে দেখতে পারবে না। এই যে বর এখানে ঘুমাচ্ছে, যাতে চোখে আলোটা, টিভির আলোটা না লাগে, তাই ঢিবিটা সামনে বানিয়ে দিয়েছি। আর এই যে ঢিবির এপারে শুয়ে শুয়ে মেয়ে টিভি দেখছে। এবার আমি লাইটটা অফ করে একবার তোমাদেরকে দেখাই, দেখো যদি বুঝতে পারো। এই আমার নিনজা টেকনিকটা তোমাদের কার কার ভালো লেগেছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। এই ঢিবির পিছনে হচ্ছে বর শুয়ে আছে, আর ঢিবির এপারে হচ্ছে মেয়ে শুয়ে টিভি দেখছে। এই যে টিভি।